আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
রাজ্য সরকারের সাথে এবার সংঘাতের পথে হাঁটতে চলেছে বেঙ্গল রাইস মিল অ্যাসোসিয়েশন। ধান ভাঙার সরকারি বরাদ্দ বৃদ্ধি না হলে সরকারের সাথে চুক্তি করবে না মিল মালিকেরা। ফলে রেশনিং ব্যবস্থা বিপর্যস্ত হওয়ার সম্ভাবনা। সহায়ক মূল্যে চাষিরা ধান বিক্রি করতে না পারলে ফোড়েদের দাপট বৃদ্ধির আশঙ্কাও রয়েছে। মালদার একটি বেসরকারি হোটেলে মালদা ও দুই দিনাজপুর রাইস মিল অ্যাসোসিয়েশনের সদস্যদের সাথে বৈঠক করেন রাজ্য নেতৃত্ব। বৈঠক শেষে রাজ্য সরকারের সাথে চুক্তি নবীকরণ করা হবে না বলে জানিয়ে দেন, হুঁশিয়ারি দেন সংগঠনের নেতৃত্ব। সংগঠনের তরফে জানানো হয়েছে, প্রতি কুইন্টাল ধান ভাঙতে তাদের খরচ হয় 100 টাকার উপরে, অথচ তারা পান মাত্র 30 টাকা, যার মধ্যে কেন্দ্র সরকার দেয় 20 টাকা, রাজ্য সরকার দেয় 10 টাকা। দীর্ঘদিন ধরে এই সংগঠন রাজ্য সরকারের কাছে দাবি জানিয়ে আসছেন 10 টাকার পরিবর্তে 50 টাকা বরাদ্দ করা হোক ধান ভাঙার জন্য, কিন্তু সরকার সেই দাবি মানেনি। তাই এবারে সরকারি বরাদ্দ বৃদ্ধি না হলে ধান কেনা ও ভাঙানোর সাথে যুক্ত হবেন না মিল মালিকেরা। মালদা থেকে 24 ঘন্টা india TV র বিশেষ প্রতিবেদন।
নারায়ণপুর 2 বিঘা জমিতে ধান লাগিয়েছি। সরকারের কাছে যদি না বিক্রি করতে পারি তাহলে তো সেরকম আর দামটাই মানে পাবো না। তা মনে করো দালালের কাছে বিক্রি করতে হবে, তো সেরকমভাবে তো লোনটা আর করতে পারবো না, হ্যাঁ, অসুবিধার মুখে পড়তে হবে।
কেন?
মানে লোনটা যদি শোধ না করতে পারলি তাহলে তো মানে নিজেরই অসুবিধা পারে।
আপনার নাম?
সন্তোষ চৌধুরী।
আপনারা বলছিলেন কত টাকা করে আপনার দেওয়া হয় এবং কত টাকা আপনাদের ডিমান্ড?
20 টাকা সেন্ট্রাল গভর্নমেন্ট দেয়, স্টেক হোল্ডার থেকে দেওয়া হয় 10 টাকা। এখন আমাদের যেটা হচ্ছে 20 টাকা, যেটা সেন্ট্রাল গভর্নমেন্টেরটা আমরা যাবো না, আমাদের ন্যূনতম দাবি হচ্ছে 60 টাকা হচ্ছে স্টেক হোল্ডার থেকে দিতে হবে, 60 রুপিস।
এই দাবি না মানালে কি করবে?
এবার একই কথা, এগ্রিমেন্ট করবো না, চুক্তিই করবো না সরকারের সাথে, যে সহায়ক মূল্যে ধান নিয়ে চাল ভাঙানোর যে চুক্তি, চুক্তিটাই করবো না।
এর তো একটা এফেক্ট আছে।
দেখুন, ইফেক্ট আমাদের ইন্ডাস্ট্রি, আমাদেরকে বাঁচতে হবে, বাকি এফেক্ট যেটা পিরিয়ড সরকার বুঝবেন। আমরা আমাদের ইন্ডাস্ট্রি বাঁচার লড়াই করবো, পরবর্তী ক্ষেত্রে যেটা আছে সেটা তো সরকার চিন্তাভাবনা করবেন। আমাদের দাবি দাওয়া মেনে নিলে নিশ্চয়ই আমরা এতদিন করে এসেছি, সহায়ক মূল্যে ধান নিয়ে আমরা চুক্তি ভিত্তিক চাল ভেঙেছি, আবার রেডি হয়ে যাব।
বলছি কতদিন ধরে এই দাবি দাওয়া আপনারা রাখছেন?
দাবি দাওয়া তো আমাদের বহুদিন ধরেই চলছে, 22 সাল থেকে লড়াই শুরু হয়েছে। তো আমাদেরকে শুধু মৌখিক আশ্বাস দেওয়া হয়েছিল, আপনারা কাজ করুন, হয়ে যাবে, আপনাদের দাবি মেনে নেওয়া হবে। তা আজকে আর আমাদের মৌখিক আশ্বাস হয় না, আমাদের বলেছে আগে দাবি পূরণ করুন, তারপর আমরা কাজে নামবো।
সরকার সহানুভূতিশীল নয় কেন আপনাদের প্রতি? কি কেন মনে হচ্ছে?
মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী তো সহানুভূতিশীল আছেন, ফুড দপ্তর হয়তো তার পলিসি নিয়ে কী চিন্তা ভাবনা করেছেন সেটা ওদের আছে, কিন্তু আমরা তো বরাবর ফুড দপ্তরের খাদ্যমন্ত্রী, ফুড সেক্রেটারির মিটিং করেছি, তো ওনারা কী চিন্তা ভাবনা নিচ্ছেন। কিন্তু আমি যেটুকু শুনেছি আমাদের বেঙ্গল অ্যাক্টিং প্রেসিডেন্ট গিয়েছিলেন, মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু সরাসরি কিন্তু নির্দেশ দিয়েছেন এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার জন্য খাদ্য দপ্তর।
বলছি আপনারা যদি এগ্রিমেন্টে না যান তাহলে কি রেশন ব্যবস্থার উপর কি প্রভাব পড়বে?
রেশনের অনেক প্রসিডিওর আছে, সেগুলো আমরা জানি না। রেশন হয়তো সেফসিআই থেকেও দিতে পারে সরকার, সেটা তাদের।
সচল রাখার লক্ষ্যে আমরা এতদিন যাবৎ কাজ করে আসছি। কোনো করোনা, কোভিড, ঝড় ঝঞ্ঝাট সব কিছুকে উপেক্ষা করে আমরা কিন্তু এই কাজটা করে আসছি। আমাদের যে দাবির লক্ষ্যে দাঁড়িয়ে যে আন্দোলন, আমরা সরকারের যে নীতি ছিল যে 18 তারিখের যদি কেউ আপনার এগ্রিমেন্ট করে তার জন্য তাকে একটি সুযোগ সুবিধা দিয়ে দেওয়া হবে, মানে একটা ললিপপের মতো যাই হোক আর কি, সেটা দেখানো হয়েছিল। সেই সুযোগ আমরা নিইনি। আগামী আবার 5 তারিখ একটি সুযোগ দেওয়া হয়েছে, 5th October. সেই সুযোগ আমরা কোনো অবস্থাতেই নেব না এবং আমরা এগ্রিমেন্ট করব না। 19 তারিখ দেওয়া হয়েছিল 19শে অক্টোবর, সেটাকে আবার ব্যতি করে 20 তারিখ করা হয়েছে। আমরা সেই জায়গাতেও যাব না। আমাদের বক্তব্য খুব পরিষ্কার, আমাদের দাবিগুলো সুনির্দিষ্টভাবে যদি খাদ্য দপ্তর সঠিকভাবে নির্ণয় না করে আমাদেরকে এগ্রিমেন্ট করতে বলেন, তাহলে আমরা এবছর সরকারের ধান নেওয়ার পক্ষে কোনো রাজ্যের কোনো রাইস মিলার কোনো এগ্রিমেন্টে পদক্ষেপ নেবে না।
বলছি যে আপনাদের দাবিগুলো
আমাদের দাবি প্রথমত হচ্ছে যে সরকার, কেন্দ্রীয় সরকার 2000 কেন ফ্রম ভেরি ইনসেপশন তারা 20 টাকা করে আমাদের মিলিং চার্জ দেয়, আর তাদেরকে আমাদের 68 কেজি রেশিওতে চাল দিতে হয়, যে চালটা আমাদের হয় মাত্র 64 কেজি। সেই জায়গায় দাঁড়িয়ে এই দাবি আমাদের কেন্দ্রীয় সরকারের কাছে রয়েছে বহুদিন যাবৎ। রাজ্য সরকারের কাছে আমাদের যে দাবি, রাজ্য সরকারের কাছে যে আমাদের যে দাবি, সেই দাবি 2016 সালে আমাদেরকে 10 টাকা মিলিং চার্জ স্টেট এক্সচেকার থেকে দেওয়া হয়েছিল। তাহলে 20 টাকা আর 10 টাকা, 30 টাকা আমরা মিলিং চার্জের জন্য পাই। আপনারা তো জানেন যে এই ধান কেনাকে কেন্দ্র করে, খুব পরিষ্কার করে বলতে চাইছি, এই ধান কেনাকে কেন্দ্র করে এই রেশন ব্যবস্থাকে নিয়ে বা ধান কেনাকে নিয়ে রাজ্যের অবস্থানগত দিক এবং সেখানে কি কি হয়েছে সেটা আমরা সবাই জানি, এবং রাইস মিলাররা কোন কোন কীভাবে তারা পর্যদস্ত হয়েছে সেটাও আপনারাও জানেন, আমরাও জানি। তো আমরা চাইছি যে সঠিকভাবে আমরা রাইস মিলারদেরা কাজ করব, সঠিকভাবে ধান নেব, সঠিকভাবে চাল দেব, সঠিকভাবে মিলিং চার্জ আমাদের দিতে হবে। আমাদের দাবি হচ্ছে এই মুহূর্তে মিলিং চার্জ আমরা যে 10 টাকা আর 20 টাকা পাই 30 টাকা করে, সেই 10 টাকা 20 টাকা 30 টাকায় আমাদের মিলিং চার্জ দিলে চলবে না। আমাদের সরকারের কাছে দাবি হচ্ছে স্টেট এক্সচেকার থেকে 50 টাকা করে মিলিং চার্জ এক্ষুনি বাড়াতে হবে, মিলিং চার্জ এক্ষুনি বাড়াতে হবে স্টেট এক্সচেকার থেকে। রাজ্য সরকারের কাছ থেকে 50 টাকা আমাদের এখনই মিলিং চার্জ দিতে হবে 50 টাকা করে বাড়িয়ে।
তার কারণ গভর্নমেন্ট বলেছিলেন যে পাশাপাশি জেলা নেবারিং কোনো স্টেট কি এরকম দিচ্ছে? আমি আপনাদের কাছে বলতে চাই অন ক্যামেরা যে ঝাড়খণ্ড তারা অলরেডি 60 টাকা করে স্টেট এক্সচেকার থেকে দিয়েছে। আসাম তারা 50 টাকা স্টেট এক্সচেকার করে তারা মিলিং চার্জ বাড়িয়েছে। আজকে ছত্তিশগড় 120 টাকা করে বাড়িয়েছে। আজকে আপনারা চিন্তা করতে পারেন, মান্ডি লেবারের ক্ষেত্রে একটা লেবার সে তার ধান নামাবে, চাল উঠাবে, চাল তুলবে, চাল নামিয়ে দিয়ে আসবে, তাকে মাত্র 12টা টাকা লেবার কস্ট দেওয়া হয়। আমাকে সেখানে দিতে হয় মিনিমাম 25 টাকা আমাকে তার পেছনে খরচা করতে হয়। একবার আপনি যদি আমরা বলেছি যে আপনারা
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।